দশ হাজার, পনেরো, আট, বারো সব আছে।
অ্যাভেলেবেল আছে। জি জি
আচ্ছা আচ্ছা, যে যে দামে চাই।
জি ভাই, অনেকগুলো আছে, যে দামে চাই ওই দামে পাবে ইনশাল্লাহ আমার কাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ইমন ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ
তো ইমন ভাই আবারও চলে আসলাম। আজকে দর্শকদের কি ধামাকা দিবেন?
ভাই।
এর আগে তো ধামাকা দিয়েছিলেন।
আজকে বাচ্চা ছাগল আছে, বড় আছে, মা বাচ্চা আছে, মোটামুটি সব ধরনের ছাগলই আছে ইনশাল্লাহ।
সব ধরনের ছাগল একদম রিজনেবল প্রাইসে দিবেন,
জি, একেবারে রিজনেবল প্রাইস, আট হাজার থেকে শুরু।
যারা শখ করে পালন করতে চায় তারাও যেন নিতে পারে।
জি, খাসি পাটি সব ধরনের ছাগল আছে।
অনেকে আমাকে ফোন দেয়, ভাই শৌখিন লোক পালন করব, তাদের জন্য এই ছাগল মাশাআল্লাহ কালারফুল সুন্দর ছাগল।
জি জি ইনশাল্লাহ। জি, সবই কালারফুল ছাগল।
আচ্ছা আচ্ছা, যে চাই একদম নিতে পারবে।
জি ইনশাল্লাহ,
দশ হাজার, পনেরো, আট, বারো সব আছে।
অ্যাভেলেবেল আছে। জি জি
আচ্ছা আচ্ছা, যে যে দামে চাই
জি ভাই, অনেকগুলো আছে, যে দামে চাই ওই দামে পাবে ইনশাল্লাহ আমার কাছে।
ইনশাআল্লাহ। আজকে সব ধামাকা চলুক তাহলে, দর্শকদেরকে দেখাবো।
জি ইনশাল্লাহ। ঠিক আছে, চলেন।
আর ইমন ভাই আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা চট্টগ্রাম জেলা, সীতাকুণ্ড থানা, বারোয়ালিয়া হাইওয়ে থানার অপোজিটে, পিছনে, অপোজিটে না, জি মেইন রোডের সাথে, মেইন রোড থেকে দুই চার মিনিটের রাস্তা।
আচ্ছা আচ্ছা, একদম হাই রোড। যারা চট্টগ্রাম আসতে চায় বা চট্টগ্রাম থেকে আসতে চায়, বারোয়ালিয়া হাইওয়ে থানার সামনে নেমে হেঁটে হেঁটে আপনার খামারে চলে আসবে।
জি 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 আমার জি আমার নাম বললে আমার ফার্ম দেখা দিবে। আরেকটা বিষয় ভাই, ছাগল নেওয়ার আগে বাইরের ডিস্ট্রিক্টে দিতে হলে আমার তো কেরিং খরচ, বিকাশ খরচ ফ্রি থাকে, ওই ক্ষেত্রে টাকাটা আগে পেমেন্ট করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, না এটা সবার ক্ষেত্রে, শুধু আপনার ক্ষেত্রে না।
জি, অনেকে ফোন করে ভাই টাকা ছাগল পাঠিয়ে দেন টাকা দিব, ওটা হয় না, আমাদের ফুল টাকা পেমেন্ট করতে হয়, তারপর আমরা ছাগলটা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক না টাকা না দিলে তো ছাগল দিবে কোথায়?
জি ইনশাল্লাহ।
সবাই টাকা দিয়ে দিবেন, ছাগলও চলে যাবে।
জি
তাহলে চলেন দেখাই দর্শক। ভাই সুন্দর কালারফুল দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের?
জি ভাই, এটা তুতা ক্রস, এটা শিরোহী ক্রস।
শিরোহী ক্রস, কালারফুল সুন্দর বাচ্চা।
জি জি ইনশাল্লাহ ভাই, দুইটাই পাঠি।
পাঠা কোনটা পাঠি কোনটা? দুইটাই পাঠি।
জি, এটার বয়স ছয় মাস, এটা হিটে আছে, এখনই হিটে আছে, বিট করে দেওয়া যাবে।
বয়স কেমন দুইটার?
আর এটা পাঁচ মাস বয়স।
পাঁচ মাস।
জি ভাই, তোতা ক্রসটা নিলে একদম দশ হাজার, আর শিরোহী ক্রসটা নয় হাজার টাকা একদম।
কেমন দাম পড়বে এগুলার? একদম মানে অফার প্রাইস, ধামাকা চলবে আজকে।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, একেবারে ধামাকা।
আচ্ছা আজকে কেউ থামাতে পারবে না আপনাকে ইনশাআল্লাহ।
না ইনশাল্লাহ।
দেখি আরো কি ধামাকা দিচ্ছেন।
ঠিক ভাই।
একটা কালারফুল একটা কালো, কোনটা কি জাতের?
জি, এটা আপনার মেয়তি তোতা, আর এটা হচ্ছে যে হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস।
জি জি ভাই, দুইটাই পাঠি বাচ্চা।
দুইটা বাচ্চা সুন্দর। পাঠা কোনটা পাঠি কোনটা? দুইটাই পাঠি।
জি, বয়স পাঁচ মাস করে ভাই।
বয়সটা কেমন? পাঁচ মাস।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো একদম খামার উপযোগী, যারা মানে নিজেরা নিয়ে পালন করতে চায় তাদের জন্য।
জি, একেবারে খামার উপযোগী। এগুলো নিলে এক জি নেওয়ার এক দেড় মাসের মধ্যে হিট আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কোনো রিজেক্ট না, কোনো কিছুই না, সবকিছু খায়, যা চায় নিয়ে পালন করতে পারবে
না না না, জি জি, আবার আমার সব ছাগলের ভ্যাকসিন আপনার ইয়া করা আছে, কিরমির ডোজও করা আছে।
কমপ্লিট। তাহলে তো আরো ভালো।
জি কমপ্লিট। জি ভাই, দুইটাই দশ হাজার করে, যেটাই নেই।
কেমন দাম চাবেন? দশ হাজার করে।
জি দশ হাজার করে, বড় বড় ছাগল দেখেন।
ভালো লাগলো, দশ হাজার করে।
জি ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা দশ হাজার করে দিয়ে দিচ্ছেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর।
জি
ভাই আরো দুইটা দেখতে পাচ্ছি, কি জাতের দুইটা?
জি ভাই, ভাই কালোটা পাঠি বাচ্চা বিটেল ক্রস, আর এটা হরিয়ানা ক্রস আর খাসি বাচ্চা।
খাসি বাচ্চা, মানে কেউ খাসি পালন করতে চাইলে নিতে পারে।
জি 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 ইনশাল্লাহ।
বয়স কেমন দুইটার?
বয়স চার মাস ভাই।
চার মাস করে।
জি ভাই খাসি বাচ্চাটা পড়বে দশ হাজার টাকা, বিটেল ক্রস আর পাঠি বাচ্চাটা পড়বে আট হাজার টাকা।
কেমন দাম পড়বে? আট হাজার টাকা।
জি
মানে আট, দশ, বারো, দশ এরকম ভালো ভালো সুন্দর সুন্দর বাচ্চা নিতে পারতেছে।
জি জি ইনশাল্লাহ আট দশ বারো এরকম অ্যাভেলেবেল আছে।
চলেন আরো আছে দেখাই। ভাই আরো দুইটা দেখতে পাচ্ছি, কি জাতের দুইটা?
জি ভাই এগুলা হরিয়ানা ক্রস, হাই কোয়ালিটির ক্রস ভাই।
হাই কোয়ালিটির, কান টান বড় দেখা যাচ্ছে।
জি জি কানটা অনেক বড় ভাই।
পাঠা না পাঠি?
দুইটাই পাঠি বাচ্চা, বোন, দুইটাই বোন।
দুইটাই পাঠি, দুই বোন।
জি বয়স ছয় মাস করে ভাই।
বয়স কেমন দুইটার? ছয় মাস করে।
জি
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন দুইটা?
ভাই দুইটা বারো হাজার করে, আর একসাথে নিলে এক হাজার টাকা কম এর।
আচ্ছা, তার মানে কত পড়তেছে? দুইটা তেইশ হাজার।
জি তেইশ হাজার।
দর্শক বন্ধুরা দুইটা তেইশ হাজার, এটা তো একটু বেশ বড় সড়ো।
জি ইনশাল্লাহ। জি এটা বড় সড়া।
আচ্ছা আচ্ছা, এটা মনে দুধ বেশি খাইছে না?
জি এই আর কি, দুইটা আলাদাও নিতে পারবে, একসাথেও নিতে পারবে।
আচ্ছা, দুইটা একসাথে নিতে হবে। আচ্ছা, তখন তো বড়টার দাম একটু বেশি হয়ে যাবে।
না ভাই একই রেট যেটা বলছি ওটা।
এটাই।
জি ভিডিওতে এক রেট চাইবো, আবার নিবো আরেক রেট, ওটা হয় না আমার কাছে।
আচ্ছা আচ্ছা, যাক এক রেট।
জি এক রেট।
ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই এটা যমুনা পারি ভাই।
যমুনা পাড়ি, বড় ছাগল,
জি জি ভাই বড় ছাগল, দুই দাঁতের, এক বিয়ান করছে, খাসি বাচ্চা আছে একটা, এখন মাটা আবার গাবা হয়েছে, দাঁত দেখা দেন।
দুই দাঁতের। হুম হুম, গাব আছে?
জি ভাই বলতে পারবো না শিওর, এটা এক মাস হচ্ছে মাত্র।
শিওর গাব? মাত্র এক মাস, মানে রানিং ছাগল।
জি বা জি রানিং ছাগল ভাই এটার দাম পড়বে তেরো হাজার টাকা।
কেমন দাম পড়বে এটা? তেরো হাজার টাকায় মা ছাগল।
জি জি মা ছাগল ইনশাল্লাহ।
ভাই কি মা বাচ্চা নাকি?
জি ভাই মা বাচ্চা।
বাচ্চা তো বড় হয়ে গেছে, এখনো দুধ খায়।
জি জি বাচ্চা সাড়ে তিন মাস চলতেছে বয়স।
বাচ্চাটা একটু দেখান, আসলে আমি যে যে কারণে বলছি যে
জি ভাই কোয়ালিটিটা দেখেন, বা বাচ্চার কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা আচ্ছা, বাচ্চা বড় হয়ে গেছে।
জি অনেক বড় বাচ্চা ভাই, পাঠি বাচ্চা।
কি বাচ্চা, পাঠা না পাঠি? পাঠি বাচ্চা। বয়স কেমন?
জি বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস, বেশ বড় হয়েছে, নতুন ছাগল।
জি আর মাটাও দুই দাঁতের, প্রথম বিয়ানের দেখেন। জি নতুন ছাগল, মা আবার গাব আছে দেড় মাসের।
আচ্ছা আচ্ছা, দেড় মাসের না?
জি
মা বাচ্চা একসাথে দিবেন না আলাদা দিবেন?
ভাই মা বাচ্চা একসাথে নিতে পারবে, আলাদা নিতে পারবে। আলাদা নিলে আলোচনা সাপেক্ষে দাম পড়বে, আর একসাথে নিলে একদম চব্বিশ হাজার টাকা।
কেমন পড়বে? দুইটা চব্বিশ।
জি দুইটা চব্বিশ।
দর্শক বন্ধুরা দেখুন, দুইটা চব্বিশ।
জি ইনশাল্লাহ।
মাশাল্লাহ, বড় একটা বাচ্চা আছে, সাথে মা ছাগল, দুইটা চব্বিশ।
জি
আজকে ইমন ভাইয়ের ধামাকা চলছে, আপনারা যে কেউ চাইলে শুধু স্ক্রিনশট দিয়ে বুকিং দিবে।
জি স্ক্রিনশট দিয়ে বুকিং দিবেন ইনশাল্লাহ।
ভাই কালারফুল দুইটা ছাগল দেখতে পাচ্ছি, দুইটাই খাসি, সুন্দর সুন্দর খাসি।
জি ভাই দুইটাই খাসি। জি জি ভাই।
যারা নিয়ে পালন করতে চায় তাদের জন্য শখের বসে, আগামীতে যারা কুরবানিও দিতে চায় তারাও তো নিতে পারতেছে।
জি জি ভাই ইনশাল্লাহ। জি ভাই এগুলা চাইলে আরো এক দুই বছর পালতে পারবে, সামনের বছর কুরবানির জন্য পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এগুলার?
বয়স এটা ছয় মাস, এটার পাঁচ মাস ভাই।
বয়স কেমন এগুলার?
ছয় মাস আর পাঁচ মাস, সাদাটা ছয় মাস, লালটা পাঁচ মাস।
সাদাটা সাদা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যাক, বড় হবে তো?
জি ইনশাল্লাহ অনেক বড় হবে ভাই।
কেমন দাম পড়বে দুইটা?
এগুলি দাম পড়বে, সাদাটা পড়বে পনেরো হাজার টাকা আর লালটা পড়বে একদম তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। সাদাটা একটু বড় বেশি না?
জি ভাই।
মা বাচ্চা নাকি?
জি ভাই, মা বাচ্চা।
কি দেশি?
জি দেশি।
আজকে কি সব ধরনের ছাগল আছে?
জি ভাই, সব ধরনের ছাগল আছে।
আচ্ছা, এই মা বাচ্চা কেমন দাম পড়বে?
মা বাচ্চা নিলে একদম পনেরো হাজার টাকা পড়বে, বিকাশ খরচ কেরিং খরচ সবই ফ্রি। আর চাইলে মা বাচ্চা আলাদা আলাদা নিতে পারবে।
মানে মা বাচ্চা পনেরো। আচ্ছা, বাচ্চা তাহলে কত পড়বে?
বাচ্চা পড়বে পাঁচ হাজার, মা পড়বে দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, যাক ভালো লাগলো।
জি, মাটা গাভিন আছে আবার।
গাবও আছে?
জি
আচ্ছা আচ্ছা ঠিক। আরেকটা বড় সড়ো মা বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা মাটা অনেক বড় ভাই।
আচ্ছা, দেশির মধ্যে
জি, দেশির মধ্যে অনেক বড়, একেবারে বিগ সাইজ।
বিগ সাইজ, দেশি তো এত বড় হয় না।
সচরাচর এই জাতের ছাগলগুলা পাওয়া যায় না। জি
আচ্ছা, এটা বাচ্চাদের কয়টা করে?
ভাই, এটা বাচ্চা দেয় তিনটা করে, তিনটা করে বাচ্চা দেয়।
তিনটা।
দুইটা বাচ্চা একটু অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা, একটা আছে না?
জি, একটাই আছে।
বাচ্চাটা একটু ওই পাশ দিয়ে দেখেন, কি বাচ্চা এটা?
জি, বাচ্চার গ্রোথটা দেখেন ভাই, বাচ্চার গ্রোথটা দেখেন, পাটি বাচ্চা।
পাঠি বাচ্চা, ব্ল্যাক বেঙ্গল যারা চেয়ে থাকে তাদের জন্য।
জি জি,
ছাগলটা কয় দাঁতের?
ছাগলটা চার দাঁতের।
চার দাঁতের, নতুন ছাগলই মোটামুটি।
জি জি,
মা বাচ্চা কেমন দাম পড়বে?
মা বাচ্চা নিলে একদম আঠারো হাজার টাকা রেট পড়বে।
মা বাচ্চা আঠারো হাজার।
জি ভাই, বারবারির ক্রস, একটু ক্রস আছে।
ভাই কি? ও বারবারই না?
জি জি, বারবারির।
আচ্ছা আচ্ছা, কান টান একটু অন্যরকম বারবারই।
জি, একেবারে খাড়া কান দেখেন, লাল প্রিন্টেরটা পাঠা, কালো প্রিন্টেরটা পাঠি।
আচ্ছা, এগুলো কি শৌখিন শৌখিন পালন করে নাকি?
জি ভাই,
আচ্ছা, দুইটা কি পাঠা না পাঠি?
লাল প্রিন্টেরটা পাঠা, কালো প্রিন্ট পাঠি।
আচ্ছা, এই দুইটা কেমন দাম পড়বে?
ভাই দুইটা নিলে বাইশ হাজার টাকা দাম পড়বে।
বাইশ হাজার টাকা, এগারো হাজার করে।
জি জি, একসাথে নিলে একটু কম রাখা যাবে।
আচ্ছা, বারবারই না হলে তো ছয় হাজার এরকম দিতে পারতেন পার পিস।
জি, এই আর কি।
বারবারিতে একটু দাম বেশি থাকে।
জি, বারবার এটা ভাই একটু দাম বেশি।
সুন্দর আকর্ষণীয় একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটেল পাঠি।
জি ভাই, বিটেল পাঠি। জি, দাঁতে দুই দাঁত ভাই।
দাঁতে কয়টা? দুই দাঁত, অরিজিনাল।
জি জি, অরিজিনাল।
আচ্ছা, নতুন ছাগল।
জি, নতুন ছাগল, গাব আছে ভাই।
হাইট আছে কেমন?
হাইট আছে তেত্রিশ ইঞ্চি।
তেত্রিশ। গাব আছে কতদিন?
জি, গাব আছে এক মাস দশ দিন।
এক মাস দশ দিন। কেমন দাম পড়বে এটা?
দাম পড়বে ভাই ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। এটাও বিটল পাঠি।
জি, এটাও দুই দাঁত।
এটা দাঁতে কয়টা? নতুন ছাগল।
জি, গাব আছে, এটা এক মাসের।
গাব আছে কতদিন? এক মাস গাব।
জি,
মোটা এটা তো শিওর হয় না, না?
না না ভাই,
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি জি, ভাই এটা অরিজিনাল বিটেলের খাসি।
আলোচনা কিছু সুযোগ থাকবে। খাসি না?
জি জি, একেবারে মার্বেল, হায়দ্রাবাদি বিটল।
এর চোখ টোক একদম মার্বেল আছে। চোখ টোক দেখাই দেন, কান টানও খুব সুন্দর আছে, কালারও সুন্দর আছে।
জি
এরকম খাসি পালন করলে ভালো, ভালো লাভে বিক্রি করা যাবে দামে।
অবশ্যই ভাই। জি ইনশাল্লাহ।
বয়স কেমন এটার এখন?
বয়স পাঁচ মাস।
পাঁচ মাস।
জি জি, খাসি।
খাসি কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে একদম বাইশ হাজার টাকা।
একদম বাইশ হাজার।
জি
নিতে চাবে যে দামে ছাগল দিয়েছেন পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার, তারা কিভাবে নিবে যদি একটু বলতেন?
জি ভাই ইনশাল্লাহ। জি ভাই, নিতে হলে আমার এখানে আসি দশটা দেখে একটা নিক, ওটাতে আমি খুশি। আর যদি আসতে না পারে, বেশিরভাগ তো দূর দূরান্ত থেকে ছাগল নেয়, সেক্ষেত্রে আমাকে ফুল পেমেন্ট করে দিতে হবে।
হুম হুম
ওই ক্ষেত্রে ছাগলের যত রকমের ভিডিও লাগে আমি দিয়ে দিব। ভিডিও কলে দেখতে চাইলে দেখতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে একদম নিতে পারবে।
জি, ফুল পেমেন্ট আগে করে দিতে হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
জি, সালাম আলাইকুম।